ফাজের আর ফাসিকের সমর্থন করতে পারে? জোরে বলুন।
রাঙ্গুনিয়া উপজেলার হোসনাবাদ ইউনিয়নের মোগলেরহাট হজরত ইমাম হুসাইন রদিয়াল্লাহ তালানহু কাফেলার ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় পবিত্র শোহাদায়ে কারবালা স্মরণে ছাব্বিশতম হুসাইনি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সতেরোই জুলাই সন্ধ্যায় মোগলেরহাট বাজার চত্বরে পারুয়া ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি মাওলানা আব্দুল মালিক আল কাদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দানবীর ও সমাজসেবক আব্দুস সালাম। উদ্বোধক ছিলেন মাওলানা মামুনুর রশিদ আল কাদরি। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আর ম মুজাম্মেল হক আল কাদেরী। প্রধান ওয়ায়েজ ছিলেন ইসলামিক আলোচক আল্লামা মুফতি গুলাম কিবরিয়া। বিশেষ ওয়ায়েজ ছিলেন মাওলানা আহমদ রেজা খান আল কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাওলানা সৈয়দ মোহাম্মদ গুলাম কিবরিয়া, মাওলানা ইস্কান্দার হুসাইন আল কাদেরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মোগলেরহাট ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু কাফেলার সাবেক সভাপতি রবিল কাদের শাহেদ, মোহাম্মদ আশিক মুস্তাফা দিদার, আহ্বায়ক শহীদুল ইসলাম খোকন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন, মাহফিল প্রস্তুত কমিটির আহ্বায়ক শফিউল আলম, সচিব সাদ্দাম হোসেন, কাফেলার উপদেষ্টা মিয়া হোসেন, সেকান্দর হোসেন মেম্বার, এনাম হোসেন, মোহাম্মদ আবু বক্কর, আহমদ নবী, মোহাম্মদ ইস্কান্দার সহ অনেকেই। তৈয়বুল ইসলাম, News Rangunia.
Bangla जिनके हर हर अदा।
দুই হাজার সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত এই মাহফিল আছে। এই মাহফিলের জন্য আগে আল্লাহ দুনিয়া আখিরাতে সবাইকে এখন হুজুরের মর্জি মোতাবেক দোয়া করবেন।
রব্বুল আলামিন।